আপনারা জানেন, 2 দিন আগেও বাংলাদেশের একজন বিশ্বজয়ী হাফেজ, হাফেজ সাইফুর রহমান ত্বকী বাংলাদেশেও চ্যাম্পিয়ন হয়েছে, বাইরের দেশেও আন্তর্জাতিক যে প্রতিযোগিতাগুলো হয় সেখানেও বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। একটা যুবক বয়স, হালকা বয়স, কিন্তু কিছুদিন আগে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে সে মৃত্যুবরণ করেছে। মৃত্যুর সময় আইসিইউতে যখন ছিল তখনও সে কোরআনে কারিমের তেলাওয়াত করেছে। তার বাবাই বলে, মৃত্যুর আগ মুহূর্তে যখন সে মারা যায় তার 2 দিন আগ থেকে, কয়েকদিন আগে থেকে কোরআনে কারিমের তেলাওয়াত। কত সুন্দর মৃত্যু। তার বাবাই ঘটনা বলতেছে, বাসার মধ্যে যখন সে আসতো, সে যখন গোসল করত, করার পরে কোনোদিন খালি গায়ে বাইরে বের হতো না। পরে বলে যে খালি গায়ে বের হলে সমস্যা কি? বলে আব্বা জান, এই খালি গায়ে যে বের হবো, মানুষ তো আমার শরীরটা দেখবে, লজ্জারও তো একটা বিষয় আছে। কি পরিমাণ তার লজ্জা ছিল। কোরআনে কারিমের তেলাওয়াত করতে করতে শেষ পর্যায়ে তার বাবা বলেছেন, কোরআনে কারিমের তেলাওয়াত করতে করতে সে মৃত্যুবরণ করেছে। তো আসলে যারা যার জীবনটাকে যেভাবে পরিচালনা করবে তার মৃত্যুটাও তেমন হবে। এখন আমাদের আজকের এই বয়ান থেকে যেটা বোঝার বিষয়, আমরা আমাদের জীবনটাকে কিভাবে পরিচালনা করতেছি। আসলে কি আমাদের কপালটা কি পড়ে গেছে নাকি? এত বয়ান দেওয়ার পরে এই যে অনেকের দাড়ি আমরা কাটি, 40-50 বছর বয়স হয়ে গেছে, দাড়িটাকে কেটে ফেলতেছি। এই অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়, প্রথম পর্যায়ে তো আপনি ফেল করে ফেললেন। ফেরেশতারা তো দেখেই বলবে নবীর আদর্শ নিয়ে আসতে পারেনি, বিয়ে হয়ে গেছে, সন্তান হইছে, আর কতদিন বাঁচবেন, বাঁচার তো সুযোগ নেই। নাতিপতি চেহারা দেখে ফেলছেন, আর কতদিন বাঁচবেন, আর তো বাঁচার সুযোগ, আর তো কোনো আশা নাই। নাতিপতি হইছে মানে কি আরো কি কোনো আশা আছে? আশা নেই। এজন্য মোহতারাম হাজরিন, আজকের বয়ান থেকে যেটা বলতে চাচ্ছে, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা দরকার। কারণ বিশ্বনবী বলেন, আকসিরু যিকর হাদিমিল লাদ্দাতিল মাউত, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো। কারণ কোনো ব্যক্তি যদি মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে পারে, এই মৃত্যুর স্মরণ মানুষকে সমস্ত দুনিয়ার সব গুনাহ থেকে বাঁচায় রাখবে, মানুষের পৃথিবীর যত স্বাদ আছে সব স্বাদ নষ্ট করে দিবে। রসুলের একজন সাহাবী বলেন, কোন মৃত ব্যক্তি যদি দুনিয়ার মধ্যে জীবিত হয়ে মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে মানুষদেরকে বয়ান দিতেন, কোন মৃত ব্যক্তি যারা মারা গেছে এরা যদি দুনিয়ার মধ্যে জীবিত হওয়ার পরে মানুষকে মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে জানায় দিতেন, মানুষের দুনিয়ার কোনো আর আরামায়েশ থাকতো না, এমনকি মানুষ ঘুমের যেই স্বাদ আছে এটাও ভুলে যেত। এজন্য আসুন আমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করি এবং আমাদের জীবনটাকে একটু চেঞ্জ করার চেষ্টা করি। আল্লাহ তাআলার যে বিধান আছে 5 ওয়াক্ত নামাজ, এই 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান।